আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় স্বল্প অল্প ব্যবহৃত দুই দুইটা flat নিয়ে। এখানে দুইটা ইউনিট করা হয়েছে, চার কাঠায় দুইটা ইউনিট, ছয়টা বেডরুম, ছয়টা বাথরুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন, সবাইকে welcome জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আজকে এসেছি বসুন্ধরায়। বসুন্ধরায় স্বল্প অল্প ব্যবহৃত দুই দুইটা flat নিয়ে বিস্তারিত তথ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা জানেন আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিভিন্ন কাজে সহযোগিতা করি। ঠিক এরকমই একটা Property, অর্থাৎ বসুন্ধরায় এরকম একটা সুন্দর Property আপনাদেরকে আমি আজকে দেখাবো। সো ভিউয়ার্স, প্রথমে ফ্ল্যাটটা দেখি, শেষে একটা গ্ল্যান্স সব তথ্য বলে দেবো। শুরুতেই যেটা দেখাচ্ছিলাম যে স্টেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ার বা এই যে লবিটা, এইটা হচ্ছে লবি থেকে একটু আসলে এটা হচ্ছে সিঁড়ি, অর্থাৎ অনেক সুন্দর এখানে লিফট আছে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে কিন্তু দুইটা, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে স্টেয়ার এবং এখানে যে জায়গার করিডোর, এটা সুন্দর একটা জায়গা আছে, চমৎকার। এখানে দুইটা ইউনিট করা হয়েছে, চার কাঠায় দুইটা ইউনিট। আমি আপনাদেরকে বলি যে এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, এটা এই যে এখান থেকে একটা এন্ট্রেন্স আছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা এন্ট্রেন্স, ঠিক অনুরূপভাবে এখানে একটা এন্ট্রেন্স। আপনি যদি দেখেন যে এদিক থেকে একটা এন্ট্রেন্স, অর্থাৎ দুই দুইটা এন্ট্রেন্স, দুইটা flat. অ্যাকচুয়ালি এখানে flat দুইটা, একটা হচ্ছে এগারোশো স্কোয়ার ফিট আর একটা এগারোশো, অর্থাৎ টোটাল হচ্ছে বাইশশো বর্গ ফুটের। এবং প্রত্যেকটাই কিন্তু তিনটা করে বেডরুম, তিনটা করে বাথরুম এবং মানে আলাদা আলাদা করে আপনাদের সব কিছুই আলাদা, রান্নাঘর সব কিছু আলাদা। আমি দেখাচ্ছি যেটা, এটা হচ্ছে একটা ইউনিট, এটা এটা পড়েছে এগারোশো স্কোয়ার ফিট। আপনি যদি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রয়িং এবং dining. Yes, drawing and dining, এটা বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে তিনটা বেডরুম আছে। ড্রয়িং ডাইনিংয়ের পাশে হচ্ছে আমি দেখাবো যেটা ওয়াশরুম। প্রথমে যদি ওয়াশরুমটা দেখেন, বেশ বড় একটা ওয়াশ, সরি এটা হচ্ছে রান্নাঘর, বেশ বড় একটা রান্নাঘর আছে। দেখেন যে ভালোভাবে এখানে করা আছে। এবং এটার সাথে একটা এদিকে একটা ডাউন ওয়াশও আছে। ইয়েস, একটা সুন্দর ডাউন ওয়াশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ডাউন ওয়াশটা দেখে ফেললেন। ভিউয়ার্স, একটু বলে রাখি যে ড্রয়িং ডাইনিংয়ের সাথে রান্নাঘরটা দেখলেন, এবার আমি আপনাদেরকে এখানে কমন যে ওয়াশরুম আছে সেটা দেখাবো। তার আগে একটা জিনিস বলে রাখি ভিউয়ার্স, এটা কিন্তু ওয়ালপেপার, হ্যাঁ, উপরে যেটা দেখছেন পুরো ফ্ল্যাটটাতে অনেক ভালোভাবে একদম সুন্দর করে ওয়ালপেপার দেওয়া আছে। এবং এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে কমন যে কমন যে এটা ওয়াশরুম, এটা হচ্ছে এই কমন ওয়াশরুম। এখানে একটা বেসিন আছে, বেশ সুন্দর একটা ওয়াশরুম। এবং এখানে আরেকটা জিনিস আমি তথ্য দিই, এই জায়গাটা এখানে কিন্তু একটা, এখানে কিন্তু একটা এখানে আলাদা একটা একটা বারান্দা ছিল, কিন্তু এই বারান্দাটা এখানে ওনারা রুমের ভিতরে এখানে মানে অ্যাডজাস্ট করে ফেলেছে। সো আপনারা দেখছিলেন ড্রয়িং, ডাইনিং এবং হচ্ছে কমন ওয়াশরুম, রান্নাঘর দেখে ফেললেন। এবার আমি রুমগুলো দেখাবো। শুরুতেই এই রুমটা দেখাবো, অর্থাৎ এটা গেস্ট বেডরুম। গেস্ট বেডরুমের দৈর্ঘ্য প্রস্থটা খুব বড় না, এখানে ওয়ান টু থ্রি ফোর, অর্থাৎ আটের চেয়ে বেশি, আট by one two three four five, অর্থাৎ one two three four five six, অর্থাৎ এগারো, আট বাই এগারো। এটা একটা ছোট ছোট আমি বলবো যে ছোট একটা এখানে এইখানে হচ্ছে একটা গেস্ট বেডরুম। এবং এইদিকে দুইটা বেডরুম আছে, দুইটার সাথেই অ্যাটাচড বাথরুম আছে। আমরা যদি এটা প্রথমে দেখি, এই সাইডেরটা, এটা হচ্ছে এই রুমটা বেশ বড়। এই রুমটা হচ্ছে one two three four five six, অর্থাৎ এটা বারো, এটা এগারো by one two three four five, অর্থাৎ এগারো বাই এগারো। হ্যাঁ, এটা হচ্ছে এটা আপনারা বলতে পারেন যে চাইল্ড বেডরুম। এই চাইল্ড বেডরুমের সুবিধা হচ্ছে যে এদিক থেকে একটা ওয়াশরুম আছে, এখানে এই ওয়াশরুমটা বেশ বড় একটা ওয়াশরুম এখানে আছে। আপনারা ওয়াশরুম দেখলেন। ইয়েস, আমি একটু বলে রাখি ভিউয়ার্স, এখানে কিন্তু আপনারা যেটা দেখছেন এটা কিন্তু ওয়ালপেপার। হ্যাঁ, ওয়ালপেপার দিয়ে সুন্দর করে আছে। আপনি ইচ্ছা করলে এটা রাখতে পারেন অথবা নাও রাখতে পারেন, ইচ্ছা করলে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, আবার এটা হচ্ছে মাস্টার বেডরুম। ভিউয়ার্স, আমরা এবার মাস্টার বেডরুমে প্রবেশ করলাম। এটা মাস্টার বেডরুম, এটা বেশ বড়, এটা প্রায় চোদ্দো বাই চোদ্দো, বেশ বড় এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আর একটু কম বেশি হতে পারে। বেশ বড় একটা একটা মাস্টার বেডরুম আছে এবং মাস্টার বেডরুমের সেম প্রত্যেকটা রুমেই আপনার ওয়ালপেপার দিয়ে করা আছে। এবং এখানে এর সাথে আপনারা দেখেন যে এখানে একটা সুন্দর একটা ওয়াশরুমও আছে। ইয়েস, আপনারা দেখছেন। এবং এখানেও সেম, যে এখানেও কিন্তু অলরেডি এখানে একটা ব্যালকনি ছিল, ব্যালকনিটাকে তারা রুমের মধ্যে অ্যাডজাস্ট করে নিয়েছেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আপনারা এগারোশো বর্গফুটের একটা flat দেখে ফেললেন, এগারোশো বর্গফুটের একটা flat দেখলেন। এবং এই ফ্ল্যাটের সাথে আমি আরেকটা বিষয় দেখাবো যে এই ফ্ল্যাটের সাথে এখানে একটা ভিতরে এন্ট্রেন্স আছে, এটা দিয়ে আমরা আমরা আরেকটা ফ্ল্যাটে প্রবেশ করে ফেললাম। এটা হচ্ছে অর্থাৎ আরও এগারোশো, অর্থাৎ এগারোশো এগারোশো বাইশশো স্কোয়ার ফিট যেটা বললাম। আপনারা যদি দেখেন যে এদিক থেকে এন্ট্রেন্সটা যদি একটু দেখাই, ইয়েস, এদিক থেকে একটা এন্ট্রেন্স আছে, অর্থাৎ ইচ্ছা করলে আপনারা ওই রুম থেকেও আসতে পারবেন, অথবা ইচ্ছা করলে আপনারা এই এন্ট্রেন্স দিয়েও প্রবেশ করবেন। অর্থাৎ এই এন্ট্রেন্স দিয়ে প্রবেশ করলে এটা হচ্ছে আরেকটা, একটু আগে যেটা দেখলেন, অর্থাৎ আপনারা একটু আগে যে জিনিসটা দেখলেন যে একটা ড্রয়িং ডাইনিং, ঠিক এটাও কিন্তু আরেকটা ড্রয়িং ডাইনিং। এখানে আমি একটু বলে রাখি যে এখানে কয়েকটা বিষয় আছে, যেমন এটা হচ্ছে একটা গেস্ট বেডরুম। যদি গেস্ট বেডরুমটা একটু দেখেন আপনারা, ইয়েস, এটা হচ্ছে গেস্ট বেডরুম, আপনারা দেখে ফেললেন। আর এটা হচ্ছে একটু সামনে আগেলে আপনারা দেখবেন যে কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। এবং এই দিক থেকে একটু তাকালে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমটা বেশ বড় একটা চাইল্ড বেডরুম আছে, চাইল্ড বেডরুম। এবং এই চাইল্ড বেডরুমের সাথে এখানে কিন্তু আপনার একটা ওয়াশরুম আছে, এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। অর্থাৎ প্রত্যেকটা ফ্ল্যাটেই কিন্তু তিনটা করে ওয়াশরুম। এটা হচ্ছে চাইল্ড বেডরুমের ওয়াশরুম। আপনারা দেখছেন বাইশশো বর্গফুটের দুইটা flat, অর্থাৎ একটা হচ্ছে এগারোশো আর এটা হচ্ছে এগারোশো, অর্থাৎ একটা পার্ট আমরা দেখলেন, ঠিক অনুরূপভাবে এখানে আরেকটা পার্ট আছে, মানে এটা আরেকটা। অর্থাৎ এই ফ্ল্যাটের আপনারা অলরেডি চাইল্ড বেডরুমটা দেখলেন, গেস্ট বেডরুম দেখলেন, এটা হচ্ছে master bedroom. Master bedroom master বেডরুমটা বেশ বড়। মাস্টার বেডরুমটা এখানে আপনারা দেখেন যে এদিক থেকে যদি দেখেন বেশ বড় একটা মাস্টার বেডরুম আছে এবং এটার সাথে একটা ওয়াশরুমও আছে। সো মোটামুটিভাবে আপনারা মাস্টার বেডরুমটাও দেখে ফেললেন। ইয়েস, মোটামুটিভাবে মাস্টার বেডরুমটাও আমরা দেখে ফেললেন। মাস্টার বেডরুমের প্রত্যেকটা বারান্দা, এখানে একটু বলে রাখি যে প্রত্যেকটা বারান্দা কিন্তু ফ্ল্যাটের সাথে অ্যাডজাস্ট করা হয়েছে এবং এটার জন্য ফ্ল্যাটটা আরও বেশি বড় হয়েছে। এবং আমি যদি দেখাই এবার হচ্ছে আপনার মাস্টার বেডরুমের পরে হচ্ছে এটা হচ্ছে অনেক বড় একটা রান্নাঘর, আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় একটা রান্নাঘর। কেউ যদি দুইটা ফ্ল্যাটকে একসাথে করেন তাহলে এই একটা রান্নাঘর দিয়েও কিন্তু আপনারা দুইটাই করতে পারেন। সো মোটামুটিভাবে আপনারা দেখে ফেললেন, মোটামুটি দেখে ফেললেন বাইশশো বর্গফুটের ছয়টা বেডরুম, ছয়টা বাথরুম এবং বেশ বড় খোলামেলা একটা flat. আমি যদি অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতে বলে রাখি এটা পড়েছে বসুন্ধরা, বসুন্ধরায় যে ব্লক, যে ব্লকে এটি এই ফ্ল্যাটটি এখানে মানে সাততলা বিল্ডিংয়ের এটা হচ্ছে লিফটের ওয়ান দোতলায় এগারোশো এগারোশো বাইশশো বর্গফুটের এটি ব্যবহৃত স্বল্প অল্প সাত থেকে আট বছর ব্যবহৃত এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে। এখানে এই দুইটা ফ্ল্যাটের সাথে একটা পার্কিং আছে, লিফট আছে, জেনারেটর আছে, যা যেসব সুযোগ সুবিধা আছে সবগুলাই আছে। এটা সিলিন্ডার, তেজাস গ্যাস না, এটা সিলিন্ডার আছে। এবং এখানে যেটা সবচেয়ে ভালো বিষয় যে এটা মূল্যটা সুলভ মূল্যে। সো ভিউয়ার্স, যারা আসলে এই দুইটা flat একসাথে কিনতে কিনতে চান তাদেরকে আমি বলবো যে আপনারা সুলভ মূল্যে এটা কিনতে পারবেন। এই প্রাইসটা জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের number zero one six seven five nine three seven one three one অথবা zero one double eight six one six nine double two nine অথবা zero one seven double two one six nine double two nine. এই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে বিস্তারিত তথ্য দেবো এবং ফিজিক্যালি ভিজিট করানোর জন্য ব্যবস্থা করব। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।